আমরা তো খাইতেছি, পড়তাছি, ঘুম পাড়তাছি, আমাদের কোনো চিন্তা হইতেছে না। কিন্তু আমাদেরই ভাই দক্ষিণ অঞ্চলে ফেনী, নোয়াখালী, ওখান দিয়ে ভয়াবহ অবস্থা। যারা বাসস্থানটা পর্যন্ত যে যে বসত বাড়ি সেটাও তলিয়ে গেছে। যাদের বিল্ডিং আছে, দোতলা আছে, তারা উপরে আছে, তারপরেও দোতলায় পানি ওঠা ওঠা ভাব। আর যাদের নিচুতে বসত বাড়িগুলো আছে, টিন সেট বাড়িগুলা, টিনের ঘরগুলা, তাদের অবস্থা বর্তমানে ভয়াবহ। আমরা যে যেখান থেকেই পারি তাদের সার্বিক সহযোগিতা করি। আজকে আমাদের জুম্মার নামাজের পর আমি যে জায়গায় থাকি সেখানকার মসজিদ কমিটিরা একটি সিদ্ধান্ত নিয়েছে, যে যাই পারুক সার্বিক সহযোগিতা করব, সেই ত্রাণগুলা চলে যাবে, যে ভাইরা অনেক কষ্ট আছে তাদের হাতে চলে যাবে। যারা মসজিদ কার্যক্রম পরিচালনা করেন তাদেরকে অনুরোধ করতেছি, আপনারা সকলের কাছে থেকে সার্বিক সহযোগিতা করে এভাবে যে যাই পারুক তা দিয়ে একাত্র করে দেখা যাইতেছে কিছু মানুষের হলে উপকারে আসবে, কিছু মানুষের হলে তাদেরকে ত্রাণ দেওয়া যাবে। এইরকম ব্যবস্থা করে আপনারা যার যার স্থান থেকে যতটুকু পারেন সার্বিক সহযোগিতা করেন। যদিও ওখানে না যেতে পারেন, যেমন আমি ভাই যেতে পারি নাই, কারণ আমার যে ওখানে কিছু দেওয়ার মতো ওই ধরনের বড় কোনো অ্যামাউন্ট নেই বা সমর্থন নেই আমার। আমাদের এখানে যে মসজিদ কমিটিরা কমিটি গঠন করেছে, তারা এদের ধারায় কিছু টাকা উঠিয়ে ওখানে তারা পৌঁছে দিবে। তা আমি যতটুকু পেরেছি ওখানে দিছি, সার্বিক সহযোগিতা করতেছি, যতটুকু পারতেছি ওখানে দিতেছি, তাদের সাথে সার্বিক সহযোগিতা করতেছি, অন্যের কাছে যাইতেছি। তো এরকম যারা না যাইতে পারতেছেন, আপনারা প্রতিটা ঘরে ঘরে থেকে বা প্রতিটা মানুষ যে যাই দেখ তাই নিয়ে একাত্র করে তাদের পাশে দাঁড়ান। আর বিশেষ করে ওখানে এখন নৌকার প্রয়োজন, জনসংখ্যা প্রচুর আসে, কিন্তু নৌকা বর্তমান ওখানে নাই বলতেই চলে। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন শেয়ার করে দিবেন, জানি অন্যরা দেখে এইরকম কাজে উদ্বুদ্ধ হয়। কারণ আমাদের এখানে, আমি গাজীপুর শ্রীপুর থাকি, এখানে আমি যে মসজিদে নামাজ পড়ি, শুক্রবারে নামাজ পড়ার পরে তারা এইরকম একটি সবাইকে বসিয়ে এই ধরনের চিন্তা ভাবনা করছে। তাদের চিন্তা ভাবনা দেখে আমি মুগ্ধ। আমি তাদের পাশে আছি, তাদের পাশে ছিলাম। প্রায় চল্লিশ মিনিটের মতো কথা হয়েছে। কথা বলার পরে সবাই সিদ্ধান্ত নিল এই বলে পরিস্থিতি করে আগামী কালকে অথবা পরশুদিন এগুলা পৌঁছে যাবে। তাই আপনারা যার যার জায়গায় থেকে সার্বিক সহযোগিতা করেন। আসলে মানুষ মানুষের জন্য, বিপদে যদি মানুষের পাশে না থাকা যায় তাহলে মনুষ্যত্ব বোধ থাকে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।